আইসিটারে ইয়া করতে হবে।
স্যার, স্যার, এটা কি সেন্টের বোতল?
হ, কিলিগা কেত্তি?
স্যার, আমার এই যে গন্ধ কয়, একটু মারতাম।
কোন দেওয়ার বিষয় আ দাঁড়া।
ও মা গো মা, লাভ চলে যায়।
জলে।
এটা কি মাছ স্যার?
জলে কেন? আরে হারামজাদা, এটা কি সেন্টের বোতল? তোকে এতদিন ধরে কাম শিখাই, তোরা অন এটা নামই জানোস না। এটা দিয়া মাদারি বোর্ড পরিষ্কার করে। যান যান, আপনাকে কামই কোন লাগতো না, যান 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 যান, বাকেন বাকেন বাক যা। আইসি এটা সেন্টের বোতল দিতে হইল।
আচ্ছা আপন মামা, তুই ইয়ানতে যে কোনো একটা সার্কিট ধরিস তো, যে কোনো একটা ধর।
কি কি কি?
আর স্যার তুই লাইন ধরে লাইছে স্যার। ও তাহলে এটার ভিতরে কারেন্ট দিছিস, আর একটু দিলে তো তোর অবস্থা খারাপ হয়ে যেত। এতক্ষণ লাইনটা খুঁজে হয়নি।
তুই কি মগা আমার লাইন দিয়ে চেক করা মানুষ?
না মামা, তুই কই যে দেখ এতটি লাইন কেমনে বার করমু, এর লেগে সহজে লাইনটা বার করে লাইস।
দেখছ তুই জানো আরে কি আছে? আনাম কারেন্ট এর দিয়ে ধরে দিছে।
না স্যার, আমি লাইনটা বার করছি। এটা দে, এই সান আমনে সান, এটা কতটি লাইন আমি কেমনে বার করবো, এর লেগে বার করলাম।
আরে জানো, আর এটা লিখে না মিটার দিছি, মিটার দিয়ে চেক করবি।
ও রে কি রে আপন, তুই মিটার কথাটা আমার মনে করাবি না? মিটারের কথাটা আমি পুরো ভুলে গেছি।
জানো আর ওরে দিয়ে কারেন্ট ধরে অনক মিটার দে, মিটার বিলে দেখতে ভুলে গেছে। এই যা উঠ, তুই গিয়ে পিছে যা।
কাম শিখতে আইছি কত ফেরা।
আচ্ছা এই রিঙ্কু, তুমি উঠো। তোর মূল কি লক্ষ্য এ জায়গায় কাম শিখনের?
স্যার আসলে আমার এরকম ইনকাম চুজ করার মতন কিছু নাই, তো এটা আমি আর কি মোবাইলের কাজটা শিখা নিজের ক্যারিয়ারটা দাঁড়া করার চিন্তা ভাবনা করতেছি। আর আমার ফ্যামিলি তো এরকম ই করার মতন কেউ নাই, যা আমারই দেখতে হবে স্যার। এটাই হচ্ছে আমার মূল লক্ষ্য।
আচ্ছা বুঝলাম। আচ্ছা জাহিদ, তুমি বোলা থেকে কেন আসছো?
স্যার আসলে আমাদের গ্রামে তেমন ভালো মোবাইল সার্ভিসিং এর দোকান নেই, তাই আপনাদের কাছে আসছি। আমি মোবাইল সার্ভিসিং এর কিছু কাজ শিখি, ভালো প্রশিক্ষণ নিয়ে আমাদের গ্রামে একটা ভালো একটা দোকান দিতে চাই। এই জন্যই স্যার আপনাদের এখানে প্রশিক্ষণ নিতে আসা আমার।
ও মাশাল্লাহ। আচ্ছা সাকিব, এই তুই দাঁড়া, তোর এন মূল লক্ষ্য কি? তুই এন কেন কাজ শিখতে আইছস?
স্যার মূলত আমি এখানে কেন কাজ শিখতেছি আমি নিজেও জানি না, আর লক্ষ্যের যে বিষয়টা কইছেন ভবিষ্যৎ লক্ষ্যটা কি তাও কইতে পারি না। তবে স্যার আপনি কেন কাম শিখতে আমার খুব ভালো লাগে, দেন না যে 8 মাস ধরে শিখতেছি। স্যার আপনার মনে নাই, আমার তো আরো 3 মাস আগে কোর্স শেষ, কিন্তু আমি তো যাই না। তবে স্যার মূল লক্ষ্য যদি আমি ডিপলি বলতে যাই, আমার মূল লক্ষ্য হইতাছে আপনার ইয়ানো আরো 2